এই ভবনের নাম দেওয়া যায় আয়না ভবন।
আয়নাই শুধু সব চারিদিকে আয়না।
মানে যেদিকে তাকাবেন সেদিকে শুধু আয়না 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 আয়না। আটটা দরজার ড্রেসিং এর টেবিলের আয়না, দশটা ড্রেসিং এর আয়না, মানে আয়নাই শুধু।
মন্ত্রী,
হ্যাঁ বলি রাজামশাই।
রাজ্যের অবস্থা কি? আমার প্রজারা সব ভালো আছে?
অবশ্যই যাবে না, অনেক ভালো আছে।
আমার রাজ্যে ভালো না থেকে কি কোনো উপায় আছে?
থাকবে কার রাজ্য?
আমি কি রাজ্যের প্রজাদের ওপর কোনো জোর জুলুম করি?
না না না, আপনি কোনো জোর জোর করেন না।
একটু মাঝে মাঝে বোকা বানিয়ে তাদের হয়তো ধন সম্পদ লুটি।
হ্যাঁ দেখালো দেখালো। নবাব মীরজাফরের তারপর ঐতিহাসিক এক হাজার একশোটা কবর আছে এর ভিতরে।
এটা হচ্ছে মীরজাফরের পরিবারের সমাধিস্থান, অর্থাৎ মীরজাফরের পরিবারের।
আর টিকিট মূল্য নিল আপনার এখান থেকে দশ টাকা করে নিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা দেখছেন Safa Agro Farm, আমি আছি সঙ্গে মেহেদী হাসান।
এই বাবাগুলো আগে সব এইভাবে এইভাবে ইয়ে করতো, এগুলো ধরে রেখেছে।
তো আজকে আমরা চলে এসেছি লালবাগ ঘুরতে, দেখতে পাচ্ছেন এটা। আর আমাদের সঙ্গে আছে মিলন ভাই, আনিসুর, আর এটা হচ্ছে তার সালা।
চলো তোমাকে বলে দিছি।
তাহলে আপনার পেছনে ক্যামেরা দেখাচ্ছে এটা আপনাদেরকে।
মন, ঠিক আছে, দুইশো বারো মন, মানে মানে
চশমা নিচ্ছে। আমার এখানটা যাচ্ছে আপনার,
আমি এই চশমাটা নিয়েছি।
মেহেদি সানগ্লাস কিনবা নাকি?
না এটা হচ্ছে গঙ্গা।
আর কোথায়? এবার তাহলে সালাত হবে না, পকেটে ভরে রাখতে হবে।
তো এটাতে আমাদেরকে টোটোওয়ালা প্রথম নামিয়ে দিল। এটা বলছে এখানে দেখে আসো, এটা শিব মঞ্জিল।
কবে হইলো? টিকিট লাগে নাকি?
এটা বন্ধ ছিল মনে বলছে, এটা অনেকদিন পরে খুলেছে। আচ্ছা মাস মানে এসব দশ টাকা, অনলি এন্ট্রি দশ টাকা।
হ্যাঁ
তো পারমিশন নিলাম, পারমিশন দিয়ে দিয়েছে, ভিতরে ভিডিও করা যাবে। এটা বলছে উনিশ বছর বন্ধ ছিল, তো এটা চালু হয়েছে। তো আমরা প্রথম আসছি, মানে এটা তো আমিও আসিনি, মানে আমার জন্মের এক বছর পর বন্ধ হয়ে গিয়েছিল। দেখতে পাচ্ছেন ওনারা এখানে বাইরে আছে, এন্ট্রি এখনো করছে, তো করছে এন্ট্রি সবাই দেখতেছেন। ঝাড়বাতি প্রথমে উপরে একটা ছোট কি দেখার আছে। আমি এখানে আসলাম কি, একটা আয়না আছে, ওখানে কি আছে?
আচ্ছা, ওপরে যেতে হবে।
ও আমরা এখান থেকে শুরু করে আমরা এখন উপরের দিকে যাব।
আমি
কোনো জিনিসে হাত দেবেন না, এখানে লেখা আছে কোনো জিনিসে হাত দেবেন না। আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ওটা একটা আছে যে কি, এটা পালকি, আগে এটাতে করে আগে বিয়ে যেত। এটা হচ্ছে পালকি, এটাতে করে আগে বিয়ে যেত, যেটা আমি শুনেছি, আমি নিজে চোখে কোনোদিন দেখিনি। এটা না।
এগুলো সব ঘোরার জিনিস। চারে যেখানে দেখছি সেখানে আয়না আর আয়না, আয়না আর আয়না। এটাও আয়না। মিউজিয়াম, এই কিছু কিছু জিনিস আছে আগেকার, অনেক আগেকার। মিস্টেক করে যাচ্ছিলাম। তো এটা দেখুন কত বড় একটা খাট।
মানে আমরা যেই ভবনে এসেছি ওই ভবনের নাম ওনার নামেই নামকরণ করা। তো উনি এই খাটটি ব্যবহার করতেন। দেখছেন রাজাদের আমলের কি ইউনিক খাট।
তো আমাদের দেখা কমপ্লিট।
এই
মানে এটা কি বললেন মিলন ভাই?
কোনটা?
এটা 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 এটা
এটাও যে ওনার যে নামটা বললাম, নামটা আমার খুব ধ্যান থাকছে না, ওনার এটা ভবন, এটা আইন
হ্যাঁ, এটা আমাদের ঘোরা কমপ্লিট। আমরা এখন চলে যাব, আরো অনেক জায়গা ঘুরতে হবে। আর টাইম আমাদের কাছে প্রচুর কম টাইম, মানে আমরা এসেছি টাইম নেই, অনেক টাইম। এই ভবনের নাম দেওয়া যায় আয়না ভবন।
আয়নাই শুধু সব চারিদিকে আয়না।
মানে যেদিকে তাকাবেন সেদিকে শুধু আয়না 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 আয়না। আটটা দরজার ড্রেসিং এর টেবিলের আয়না, দশটা ড্রেসিং এর আয়না, মানে আয়নাই শুধু। টোটো ভাই আমাদের এখানে দাঁড়িয়ে আছে।
আমি একটু নদীতে যাবো।
হ্যাঁ, তো আমাদের যে সাত আটটা জায়গা ঘোরানোর কথা ছিল, একটা জায়গা হলো যাচ্ছে আমরা ওখানে হচ্ছে হাজারদুয়ারি। তো আমরা ফাইনালি আমরা হাজারদুয়ারি গেটে প্রবেশ করে পড়েছি। তো মিলন ভাই যার টিকিট কাউন্টারে যাচ্ছে টিকিট কাটতে।
দাও দাও,
হুম, হিরোকে হিরোই লাগে, বুঝতে পারলে? তো আমরা চলে এসেছি, ভিতরে প্রবেশ করেছি হাজারদুয়ারি একদম টিকিট কাউন্ট তাতে টিকিট কাটার পর আমরা টিকিটটা দেওয়ার পরে ভিতরে প্রবেশ করতে দিলাম আমাদেরকে, দেখতে আসেন। আর এখানে বললো যে এটা এটাই ছিল আপনার, এটার ভিতরে ভিডিও করতে দেবে, কিন্তু যে ওর ভিতরে হাজারদুয়ারির ভিতরে ওর ভিতরে ভিডিও করতে দেবে কমপ্লিট।
আমার তো ছবি আমি তো হাজার দিলে।
আমরা আমরা ঘুরে চলে এসেছি ভিতর, ভিতর তো ভিডিও করতে দিল না, তার জন্য বাইরে আমরা বেরোনোর পর আমরা ভিডিও করছি।
আমার একটু করো, আমার একটু ছবি ছিল।
এখান থেকে ইমামবাড়িটা পুরো দেখা যাচ্ছে।
পিছন ক্যামেরা করো, পিছন ক্যামেরা।
আমরা এখন হাজারদুয়ারির সিঁড়ি থেকে নিচে নামছি আস্তে। আট
আচ্ছা, এবার ওই যে সাদা বাড়িটা দেখতে পাচ্ছ, সাদা বাড়িটাকে বলা হয় ইমাম বাড়ি।
হ্যাঁ
কত সুন্দর লাগছে তাই না, একদম পুরো আসছে একদম ভিউটা।
চলো ওখানে গিয়ে
তো এই বাড়িটা শুধু চালু থাকে মহরমের টাইমে, কিছুদিন চালু থাকে, তারপর আবার বন্ধ হয়ে যায়।
সাদিক আলী খানের তত্ত্বাবধানে এবং নির্দেশনায় এটি ইমামবাড়া ছিল, ঠিক আছে?
তো এখানে কিছু ওর দেওয়া হয়েছে,
সেটা আগুনে ধ্বংস হয়ে যাওয়ার পরে এটাকে নির্মাণ করা হয়েছে আঠেরোশো সাতচল্লিশ সালে, ছয় লক্ষ টাকা ব্যয় করে। হ্যাঁ,
যেটা দেখতে পাচ্ছেন উপরে একটা ঘড়ি, এটা মনে বলছে অরিজিনাল ছিল, কিন্তু এখানে এখন ডুপ্লিকেট হয়েছে। আমি আমি অনেকদিন আগে দেখেছিলাম আর মনে বলছে যে এটা অরিজিনাল ছিল।
এত ছবি ভিডিও হয়েছে তাও
তো যাই হোক, সেটা আমাদের বড় বিষয় নয়।
একটা ফটো
আমরা এখন বেরিয়ে যাচ্ছি হাজারদুয়ারি থেকে।
আমাদের সময় আছে নাকি অত?
আপনার নবাব মীরজাফরের তারপর ঐতিহাসিক এক হাজার একশোটা কবর আছে এর ভিতরে।
এটা হচ্ছে মীরজাফরের পরিবারের সমাধিস্থান, অর্থাৎ মীরজাফরের পরিবারের কবর বাংলায়।
আর টিকিট মূল্য নিল আপনার এখান থেকে দশ টাকা করে নিল। কবর আছে হাজার একশোটা কবর আছে ভিতরে।
কবর বাংলায় নয়,
চলুন দেখাচ্ছে, হাজার একশোটা।
কটা আছে? কেউ কোথায় বললো? কে বললো?
হাজার একশোটা কবর আছে, কবর।
এই তো এখানে কবর আছে হাজার একশোটা। তো চলুন,
আমাকে আবার ভিডিও করতে দিয়েছে, এই ভিডিওটা করে দিল।
এটাও
দেখাও
যাবো? কবরে উঠবেন না।
পায়ে কবরের উপর উঠবেন না, তো ঠিক আছে।
আচ্ছা, কবরে আমরা এমনিতে উঠবো না।
এগুলো সব কবর।
এই ওপরে যেও না। হ্যাঁ, লেখাগুলোই উঠে গেছে, তার আর কি করে বুঝবো? আর আরবিতে লেখা আছে যদিও। এই অনেক কবর তো। আচ্ছা, এটা হচ্ছে মীরজাফরের বংশের কবর, তাই তো?
কালো রাখি
এখানে এক হাজার একশোটা কবর আছে। এটা দেখতে আছেন আপনার পুরো এরিয়াটা।
প্রিয় দিনী ভাইরা, আসলে আমাদের সময় খুবই অল্প। হ্যাঁ, একটা বিষয় মেসেজ দিয়ে দিই প্রিয় দিনী ভাইরা, এখানে আপনারা যতগুলো কবর দেখতে পাচ্ছেন সবগুলো পাথর দিয়ে ইট দিয়ে বাধাই করা, উঁচু করা। হাদিস এসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে উঁচু কবর ভেঙে গুড়িয়ে দাও, আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বলতে।
আরে প্রচুর বেরিয়েছে।
অতএব এখানে যতগুলো কবর দেখতে পাচ্ছেন যেভাবে নির্মিত করা হয়েছে এগুলো কোরআন হাদিসে নিষিদ্ধ। এভাবে কবর করা ইসলামে জায়েজ নেই। এ সমস্ত কবর যদি কেউ করে তাহলে বড় ধরনের অন্যায় এবং পাপ করলো। কিন্তু তারপরেও চলে আসছে, যেহেতু মানুষের ভিতরে প্রকৃত দিন নাই।
কাঠগোলা বাগানে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন এটা যে বাড়িটা দেখতে পাচ্ছেন, বাড়ির মতো কালার একটা ডিজাইন। ওটা হচ্ছে কাঠগোলার বাগানের গেট। চলুন দেখতে থাকুন। আমরা প্রবেশ করে গেলাম ভিতরে কাঠগোলার বাগান।
হ্যাঁ প্রিয় দিনী ভাইরা, কাঠগোলা উদ্যান হলো একটি দেবতার মন্দির, সম্পত্তি শ্রী শ্রী আদিনাথ দেব, এটা মাথায় রেখো।
বাইরে থেকে এই পুকুরটাতে অনেক মাছ আছে, রঙিন মাছ আছে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন জায়গাটা, অনেকে চিনেন হয়তো জায়গাটা, আমার দেখাচ্ছি অনেক মাছ। আরে কথা,
আমি
প্রিয়দিনী ভাইরা, আসলে বিষয় হচ্ছে এটাকে বলা হয় বেইমান গেট বা নেমো হারাম দেউরি নাকি যাই হোক একটা। তো আসলে বিষয় হচ্ছে এখানকার যে ইতিহাস সেটা হলো এই যে এটা মীরজাফরের বাড়ি। মীরজাফর, আমরা আমাদের সমগ্র বিশ্বের মানুষ এটা জানে মীরজাফর নামটা, যে মীরজাফরের কারণে আমাদের বাংলার কতটা ক্ষতি হয়েছে, আমাদের ভারতবর্ষের কতটা ক্ষতি হয়েছে, এটা সবাই জানে। তো সেই জন্য মানে সবাই মীরজাফরকে চিনে। তো এটা হচ্ছে মীরজাফরের বাড়ি। তো এই মীরজাফর এখানে নবাব সিরাজউদ্দৌলাকে সাত দিন আটকে রেখে মানে বন্দি করে রেখেছিল। তো তারপরে তার মৃত্যু হয়।
ভিতরে যাবে না
তো এই ভিতরে যাওয়া যাবে না, এটা মীরজাফরের বাড়ি। ভিতরে যেটা দেখা যাচ্ছে, যদি একটু জুম করে দেখাস পারিস তো দেখা। তো এই যে ভিতরে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মীরজাফরের বাড়ি। হ্যাঁ, তো আমরা এর ভিতরে যাব না, এই জন্যই যাব না যে আমাদেরকে বলা হয়েছে ভিতরে যাওয়া যায় না, আমরা গেট খোলা আছে চাইলেই যেতে পারি, কিন্তু তারপর আমরা কোনো কিছু বরখেলাপ করি না, কথা বাই কথা চলি ইনশাল্লাহ। আমার প্রজার অবস্থা কি মন্ত্রী, রাজ্যের অবস্থা কি, আমার প্রজারা সব ভালো আছে?
আপনার? অবশ্যই যাবে না, অনেক ভালো আছে,
আমার রাজ্যে ভালো না থেকে কি কোনো উপায় আছে?
থাকবে কার রাজ্য?
আমি কি রাজ্যের প্রজাদের ওপর কোনো জোর জুলুম করি?
না না না, আপনি কোনো জোর জোর করেন না,
একটু মাঝে মাঝে বোকা বানিয়ে তাদের হয়তো ধন সম্পদ লুটি, তাছাড়া তেমন কিছু তো করি না।
না না।
এ কথা অবশ্যই ঠিক, তারা ধান ফলায় দুই মণ হলে তাদেরকে কুড়ি কেজি তো দিই, আমি না হয় ষাট কেজি রাখি।
তো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মার্শাল অনেক সুন্দর খরগোশ।
না চিন্তা কর,
তারা খোলা আকাশে নানা জিনিস মানে ওড়ে বেড়ানো জিনিস, সেই জিনিসকে আমরা একদম মনোরঞ্জন করার জন্য তাদেরকে আমরা বন্দি করে রেখেছি। মানে এক কথায় জেলখানা, এগুলো তাদের জেলখানা।
হ্যাঁ কি কষ্টে জীবন করছে পাখি ভাবো তুমি।
এক কথায় কি, যাদের জীবন যাপন জেল হয়ে যায় তারাই বোঝে।
আরে ময়ূর নেই তো এখানে, হতেও পারে একটা বিরক্ত হয়ে আছে না।
হ্যাঁ দেখালো দেখালো, ইয়েস, এদের জীবন খুব বেদনাক জীবন।
হ্যাঁ সাকেল।
চলো যা যাক।
আচ্ছা এখানে আর কিছু নেই। এই দেখো আফ্রিকান ধূসর তোতা পাখি কই কই রে?
তো পাখি এই তো ওপরে ওপরে ওপরে,
রাত হয়েছে, ঢুকে উঠবে মনে হয়। আসো মেহেদি।
হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে অস্ট্রেলীয় লরি পাখি, লরি। এই দেখো এই দেখো এই দেখো,
লরি পাখি মানে
যাবি রে, প্রথম শুনছি নাম পাখি টাখি রো। আসো
আরে দেখতে পাচ্ছ না, ঝাপসাই লাও না।
এই দেখো দক্ষিণ আমেরিকার মেয়ে কি নাকি ওই বাসায় ঢুকে পড়েছে ও।
এই আর দেখুন মুখ দেখুন, শুধু এই দেখুন মুখ দেখতে আছে।
আসো আসো পারলে এসো।
এটা কি
তোতা পাখি, ওই দেখো
এই দেখো এই দেখো
তোতা পাখি না কাকাতুয়া?
কাকাতোয়া।
কাকাতুয়া।
হ্যাঁ
দেখা দেখা
কাকাতুয়া, এগুলো হচ্ছে কি জানো, দেখি অস্ট্রেলিয়ান কাকাতুয়া, অস্ট্রেলিয়ান কাকাতুয়া।
এটা কি
এখানে কই পাখি ওই লুকিয়ে আছে কোনায়, এ লেখা ভুলে মানে গুল্লি।
অস্ট্রেলিয়ান পাখি?
এটা অস্ট্রেলিয়ান ককটেল, এগুলো অস্ট্রেলিয়ান ককটেল।
ককটেল কি গো?
আচ্ছা, তারপরে দেখো অস্ট্রেলিয়ান হলুদ তোতা পাখি, কই পাখি লুকিয়ে আছে, বাসায় ঢুকে পড়েছে হয়তো।
হলুদ তো পাখি। দুঃখিত দেখাতে পারলাম না।
ইন্দোনেশিয়ার জাভা চড়ুই পাখি, ওই দেখো ইন্দোনেশিয়ার জাভা চড়ুই পাখি,
ও চলে এসছো,
ইন্দোনেশিয়ান জাভা চড়ুই পাখি এগুলো।
ও কি দিছে, খাইতে দিছে।
আমাদেরকে দিছো কিছু?
বলছে যে বন্দি করার কোনো, ও বলছে আমাদেরকে কি কোনো ভাবে মুক্ত করা যায় না? হ্যাঁ, আর এগুলো African love birds, African love birds. হ্যাঁ হ্যাঁ, আসো আসো, পালিয়ে আসো পালিয়ে আসো।
তো আমরা এখন কাঠগোলার বাগান থেকে বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন।
এই দেখো
এই সেই মতিঝিল,
মতিঝিল পার্ক
মতিঝুল। এ কি বললে?
মতে ঝুল ঝুল।
এ ও ও বলছে নাকি এটা হচ্ছে মতিঝুল, এটা নাকি মতিঝুল।
গেটটা দেখো, গেটটা গেটটা দেখো, ঝুল।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন মতিঝিল পার্কে যাব, এই জন্য টিকিট কিনছি।
যাবো।
এটা টিকিট কাউন্টার। জনপ্রতি প্রবেশ মূল্য তিরিশ টাকা, জনপ্রতি প্রবেশ মূল্য তিরিশ টাকা।
সব কিছু ঘুরে খালি মতিঝিল পার্ক
চলো,
ছিল, দেখতে হবে।
এসছি, ভালোই লাগতো, রাত্রেবেলায় আরো বেশি ভালো লাগছে। তারপরেও অ্যাডভান্স বলে রাখি, আমাকে এই সমস্ত জায়গা খুব একটা ভালো লাগে না।
শুটিং
হ্যাঁ এই দেখো, দেখতে পাচ্ছ, ওই দিক দিয়ে ঘুরে চলিস ভাই,
দীঘার মতো, দীঘার মতো সুন্দর ঝর্ণা।
দেখছো ভালো লাগছে।
বক বাসছে কোথায়?
বস এখানে যে সবগুলো চলছে না, নাহলে আরো ভালো লাগতো।
ওই
এই দেখো, এই দেখো কি করছে দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হেভি,
দেখো ভালো লাগছে, ভালো লাগছে। ওই লাইটে চলো, এই ক্যামেরাগুলো আমাদের দিকে নিবি। এই দেখো ভালো লাগছে,
হ্যাঁ হেভি লাগছে।
দেখো দেখো কি হয়েছে না,
এদিকের এটা চালু হতো তো ভালো লাগতো।
এই দেখো, এই দেখো, দেখো মাতাল হয়ে গেল, খেপে গেল, লেও। এই দেখো,
হ্যাঁ, কি পানি বেরোচ্ছে গো।
এদিকের এটা খারাপ মনে হচ্ছে না, ওই যে ওইটা ওই সাইডে এদিকে ভালো হতো।
মনে হয় খারাপ হয়ে গেছে, ভালো চলছে না।
হ্যাঁ আসো আসো, চলো।
পানির ছিটকি ও
চশমাটা খুলে একটু ভালোভাবে ফিরলে আসো।
এবার এই ঝর্ণা একটু দেরি আছে, ছবি তুলবো।
ছবি এখন আর রাতে তোলা হয়
চশমা দেখ কেমন লাগছে রে তোকে?
লাইট ঝড়,
ভালো এখানে আন্ধার।
মাছ নেই এখানে।
না, এটা মাছ নাই।
এই পুকুরে মানাচ্ছে কি ময়লা।
হ্যাঁ আবার কাঁচা হাত দিচ্ছে।
হ্যাঁ আসো,
হাট, হাত দিও না, স্কেচ করে দেবে
তুই দেখ চশমা তো দেখ, তুই দেখ চশমা তো কি দেখ, তুই নিজে দেখ। আমি না এক গাদা হাত
এ চলে আয়।
বাদ দাও, চলো।